ব্রয়লার মুরগি সাধারণ একটা সিম্পল জিনিস, সবার ঘরেই থাকে। কেমন হয় যদি ব্রয়লার মুরগিটাকে একটু unique ভাবে রান্না করি? যেমন ধরো পেঁয়াজের হালকা একটু বেরেস্তা করে নিয়ে সেটার মধ্যে আদা রসুন বাটাটা একটু ভেজে তারপরে মুরগি দিয়ে জিরার গুঁড়া দিয়ে পোড়া টমেটোগুলোকে পুড়িয়ে পিউরি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর গরম মশলা দিয়ে যদি কষা কষা করা হয় তাহলে কীরকম হবে গাইস তোমরা বলো তো? আর কালারের কথা কি বলবো, জাস্ট ওয়াও। আর স্বাদে গুণে ভরপুর। তোমরা একবার ট্রাই করবে। এখন তো টক টমেটোর দাম অনেক কমে গেছে, তোমরা কিন্তু চাইলে এই রেসিপিটি তোমরা ট্রাই করতে পারো। এই রেসিপিটি তোমরা পোলাওয়ের সঙ্গে খেতে পারো, গরম ভাতের সাথে খেতে পারো, রুটির সাথে খেতে পারো, পরোটার সাথে খেতে পারো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আজকে অনেক আনকমন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ টক টমেটো হাফ কেজির উপরে আমি ধুয়ে এটা কিন্তু একটু সুন্দর করে পোড়া দিয়ে নিব। পোড়া দিয়ে নিয়ে তারপরে কি করবো, এগুলোকে উঠিয়ে নিয়ে এগুলোর চামড়াগুলো খুলে ফেলবো, মানে ছিলে ফেলবো চামড়াগুলো। এই যে দেখো এক এক করে আমি টমেটোগুলো উঠে এই যে চামড়াগুলো উঠিয়ে তারপরে এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু মানে তরকারিটার ভিতরে একটা স্মোকি স্মোকি ভাব আসবে আর ফ্লেভারটা তো জাস্ট ওয়াও। যাই হোক, টমেটোগুলো পোড়ানো শেষ হলে আমি এগুলোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর বাকি যে খোসাগুলো ছিল এগুলোকে আমি গালিয়ে অটোমেটিক এই খোসাগুলো উঠে আসবে। তো আমি এটাকে সুন্দর করে একটা গলনি দিয়ে কিংবা একটা ইয়ে দিয়ে এটাকে গলিয়ে এই যে দেখো আমি এই যে দেখো সব এই কালো কালো যেগুলো এই টমেটোর খোসাগুলো ছিল সেগুলো কিন্তু আমি উঠিয়ে এই যে খুব সুন্দর করে এই যে একেবারে টমেটোটাকে গলিয়ে নিয়েছি। না পিউরি করেছি, না টমেটো আস্ত দিয়েছি, জাস্ট এটাকে আমি পুড়িয়ে নিয়েছি। তোমরা আমার মতো এরকম পুড়িয়ে তারপরে ব্রয়লার মুরগিটাকে, আর এখানে আমি ব্রয়লার মুরগি নিয়ে নিয়েছি, একটু বড় বড় সাইজেরই পিস করে নিয়েছি। তো চুলার ভিতরে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ের ভিতরে আমি তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। হ্যাঁ, আরেকটা কথা, ভুনা কিংবা যেটার ভিতরে একটু পেঁয়াজটাও বেশি লাগে, তেলটাও কিন্তু বেশি লাগে। আর যারা আমার ভিডিও সবসময় দেখো তারা অবশ্যই দেখবা যে আমি কিন্তু মাংসের ভিতরে কখনো আলু দেই না, খুব কম, কারণ মাংসে আলু আমার হাজব্যান্ড পছন্দ করে না, ওর ভুনা মাংসটা খেতেই অনেক ভালো লাগে। যাই হোক, এই যে পেঁয়াজটাকে কিন্তু আমি ভাজবো, তাও কেমন ভাজবো, হালকা কিন্তু বেরেস্তা করে নিব। খুব সুন্দর করে খুব ধৈর্য সহকারে পেঁয়াজটাকে আমি ভেজে নিব। খুব সুন্দর করে একেবারে হালকা যখন একটু গোল্ডেন কালার চলে আসবে তখন আমি এটার ভিতরে পরিমাণ মতো আদা বাটা, পরিমাণ মতো রসুন বাটা দিয়ে দিব। দিয়ে তারপরে মনে করো এটাকে খুব সুন্দর করে আমি এটাকে একটু ভাজা ভাজা করব। তা যেইভাবেই রান্না করি, মানে মানুষরা মাংসতে যেই সব মশলা ইউজ করে আমি কিন্তু সেই সব মশলা ইউজ করেছি।
তো যাই হোক, আদা রসুনটা একটু ভাজা ভাজা হলে মুরগিটা দিয়েছি, মুরগিটাও একটু ভেজে নিয়ে এটার মধ্যে আমি এখন দিয়ে দিয়েছি লবণ আর জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা দেওয়ার পরে এখন আমি টমেটোর যে পিউরিটা করে রেখেছিলাম, পোড়া টমেটোর পিউরিটা, সেটা কিন্তু আমি এটার মধ্যে দিয়ে এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে এটা কিন্তু একটুখানি আমি হালকা রান্না করে নিব। এই যে দেখো ঢেকে দিয়ে, যেন স্মোকি টমেটোর যে স্মোকি ফ্লেভারটা সেটা যেন একদম চিকেনের মধ্যে ঢুকে যায়। এই চিকেন রান্নাটা কিন্তু তোমরা গরুর মাংস বলো, সরি, তোমরা রুটি বলো, পরোটা বলো, ভাত বলো, সব দিয়েই খেতে পারবা। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে দিয়ে দেবো হলুদের গুঁড়া আর আমার ঘরে করে রাখা গরম মশলার গুঁড়া। এই মশলা, আর কোনো মশলা এটার ভিতরে আর যাবে না। এখন আমি খুব সুন্দর করে নাড়াচাড়া দিব, এগুলোকে লাড়াচাড়া লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে একটু হাই হিটে রান্না করব। আর তো এই যে দেখতে পাচ্ছ তেলটা কিন্তু উপরে উঠে গেছে, মধ্যে দিয়ে কিন্তু আমি কয়বার এটা নেড়েও দিয়েছি। এখন আমি এটার হিটটা কিন্তু একেবারে লো করে দিব। আমি কিন্তু এটার থেকে একটুও পানি দিব না, কারণ ব্রয়লার মুরগির যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমি মুরগিটা রান্না করবো। আর গ্রেভিটা তোমাদেরকে দেখালাম, জাস্ট ওয়াও। এখন একেবারে অল্প আছে, কয়টা কাঁচামরিচ দিয়ে তারপরে এটাকে ঢেকে ঢেকে আমি রান্না করব। একদম অল্প আছে। এই যে দেখো জাস্ট কালারটা দেখো, লুক লাইক এ ওয়াও। আর খেতেও যে কি মজা হয়েছে কি বলবো, তোমরা এভাবে একদিন রান্না করে খেয়ে দেখো। গ্রেভিটা, শুধু এটার যে গ্রেভিটা সেটা দিয়েই ভাত খাওয়া যাবে, মাংস তো আসবে পরে, আগে গ্রেভিটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই যে আমার মাংস রান্না কিন্তু টোটালি কমপ্লিট। এখন আমি তোমাদেরকে এটার পরিবেশন করে দেখাচ্ছি যে এটার গ্রেভিটা কি পরিমাণে সুন্দর হয়েছে, আর কালারটা তো কি বলবো, আর ঘ্রাণটা তো জাস্ট ওয়াও, এত সুন্দর একটা স্মেল আসতেছে কি বলবো। আর এতক্ষণ পর্যন্ত যিনি বা যারা আমার ভিডিওটি দেখেছো, একটা লাইক দিবা, কমেন্টস করবা, আর যারা এখনও পর্যন্ত ফলো দেওনি অবশ্যই ফলো করে দিবা। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবা আর শেয়ার করে দিও। আর দেখো আমি বাড়তেছি, আমি যে ভয়েস দিচ্ছি এটা কিন্তু আমি আজকেই রান্না করেছি, আমার এখনও দেখে আমার এখন খেতে মন যাচ্ছে। যাই হোক, রাত্রে আবার পরোটা বানাবো, পরোটা দিয়ে এই গ্রেভি দিয়ে আর এই চিকেন, পোড়া টমাটোর চিকেন কষা একেবারে সেটা দিয়ে একেবারে খাবো, সেই জমিয়ে খাবো। আর আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবা। সবাই ভালো থাকবা। আজকে।